রিফাত, এলাকার কি খবর রে?
জি ভাইয়া, ভালো।
ওই করিম চাচার মেয়ের যে বিয়ার বিষয়ে যে আলাপ করছিলাম, এটা কেমনে কি করলি?
এন ওদের তো দরিদ্র ফ্যামিলির লোক তারা, এন বিয়া শাদি করতে গেলে কিছু টাকার ইনভেস্ট করা লাগবে, দরকার আছে।
দরকার আছে,
তো আপনি কিছু যদি হেল্প করতেন।
ওরা অনেক গরিব তো, সমস্যা। ভালোই তাহলে।
না, আমি এই বিষয়ে আলাপ আলোচনা করছি বড় বড় ভাইয়ের লাগে। এটা
ইস, কি মাল রে!
এই মেয়ে, এদিকে এসো।
জি ভাইয়া বলেন।
তোমার বাড়ি কই?
একটু সামনে।
তুমি রাস্তাঘাটে এরকম হাঁটা চলা করো কেন?
এটা তো কোনো ইয়ে না ভাই, এমনি তো দেখতে হাঁটাহাঁটি করতেছি।
হ্যাঁ, সুন্দরভাবে হাঁটা চলা করবা রাস্তার ভিতরে,
ঠিক আছে ভাইয়া।
এরকম বেদবি যাতে আর না হয়।
উল্টাপাল্টা কমেন্ট করে কেন?
উল্টাপাল্টা আর কোনো কমেন্ট করবা না।
আচ্ছা ভাইয়া।
এই জায়গায় আমাদের বড় ভাই বসে রয়েছে, তুমি উল্টাপাল্টা কমেন্ট করে বেদব জানি কোনকার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
রিফাত, ওই করিম চাচার বিষয়টা নিয়ে আমি বাবার সাথে কথা বলছি, ওটা সমাধান হবে।
জি ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
আর ওই যে সলিমুদ্দিন চাচার যে প্রতিবন্ধী ছেলেটা, এর বিষয় আলাপ আলোচনা চলতেছে, দেখা যাক কতদূর যায়। ওই প্রতিবন্ধী ছেলেটার কি খবর?
ভাইয়ের অবস্থা তো খুব খারাপ, একটু দেখা উচিত, চলেন দেখে আসি।
তো চলো আমরা যাই একটু দেখে ই করে আসি, দেখে আবার বাবাকে জানান লাগবে তো।
আচ্ছা চলেন তাহলে। হ্যাঁ।
চলো।
আসো।